আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব পরিশিষ্ট ১ থেকে পরিশিষ্ট ২ কি করে পূরণ করব, পরিশিষ্ট ৩ থেকে পরিশিষ্ট ৪ কি করে পূরণ করব এবং সর্বশেষে পরিশিষ্ট ২ এবং পরিশিষ্ট ৪ থেকে পরিশিষ্ট ৫টি কি করে সমন্বয় করব সেটি দেখাবো। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন কি করে সমন্বয় করতে হবে সেখানে চলে যাই। তার আগে একটি কথা বলি, সেটি হচ্ছে আপনারা আমার কন্টেন্টগুলো সরাসরি ডাউনলোড করে আপনাদের পেজে অথবা চ্যানেলে আপলোড করছেন, আমার ক্রেডিটটুকু দিচ্ছেন না। এটি একদম রীতিমতো অন্যায়। আপনারা আপনাদের পেজে শেয়ার করবেন, তাহলে তো কোনো সমস্যা হয় না। আমার কন্টেন্টটি এত কষ্ট করে আমি তৈরি করি, অথচ আপনারা সরাসরি ডাউনলোড করে পেজে আপলোড করছেন। আমি ইচ্ছে করলে কপিরাইট দিতে পারি, কিন্তু কপিরাইট দিই না, কেননা আমার সেরকম মানসিকতা নেই। আমি রিকোয়েস্ট করবো আপনাদের, আপনারা এগুলো করবেন না, আপনারা শেয়ার করবেন, সমস্যা নেই। ওকে, তো আমি যেটা বলছিলাম যে আমরা পরিশিষ্ট ১-এ চলে যাব। এটা হচ্ছে পরিশিষ্ট ১, এখানে কাজ আছে একটি, কাজ আছে ৩, তার মানে এখানে মোট দুইটি কাজ আছে, সেটি হচ্ছে কাজ ১ এবং ২ নিয়ে আলোচনা করব। এখানে মনে রাখতে হবে কাজ ১-এর কিন্তু PI আছে একটা এবং কাজ ৩-এর PI আছে ৩টা। মনে রাখতে হবে আমরা যদি যেহেতু এটা সমন্বয় করব একটা অথবা দুইটা শিক্ষার্থীর কাজ করে আমরা দেখাবো কি করে সমন্বয় করা যায়। খুব দ্রুতই চেষ্টা করব এবং কন্টেন্টটি ছোট করার চেষ্টা করব। খেয়াল করে দেখুন এখানে ১ নম্বরটা, এটা এই ১ নম্বর কাজের জন্য সে এখানে দুটি অংশ আছে, এই দুটি অংশ মিলে এখানে চেষ্টা করেছে, আংশিক পেরেছে আর কার্যকরীভাবে পেরেছে। কোনটা পেয়েছে সে, এটা মাথায় রাখতে হবে যে এই ১ নম্বর কাজের জন্য সে কোনটা পেয়েছে সেটাতে টিক চিহ্ন দিতে হবে। এখন এই টিক চিহ্নটা দিতে হবে যেহেতু এটা সরাসরি পরিশিষ্ট ১, এখানে স্টুডেন্ট নেই, সেক্ষেত্রে আমাদের চলে যেতে হবে কোথায়, স্টুডেন্টে। এই যে এখানে পরিশিষ্ট ২ স্টুডেন্টের তালিকা, এটা মাথায় রাখতে হবে কিন্তু। এখন এই জায়গাটা আছে PI, এই পিআইটা যদি আমরা এখানে এই কাজ যেহেতু ১, এই ১ করার সময় এই পিআইটা যদি আমরা এখানে তুলে নেই তাহলে কিন্তু আমাদের পরবর্তীতে সমন্বয় করার সুবিধা হবে। এই ক্ষেত্রে আমি এটা তুলে নিলাম যে 7.2.1, এখানে লিখলাম আছে 7.2.1। পরবর্তীতে এখানে কাজ ৩ আছে, মনে রাখতে হবে এই ৩-এও কিন্তু এই শিক্ষার্থী একটি পাবে। আমি এখানে ধরে নিলাম শিক্ষার্থী এখানে এক্স ধরলাম, এখানে ওয়াই ধরলাম, এই দুইটার রেজাল্ট আমি করে দেখাবো। এখন এই কাজ একে আমি মনে করে নিলাম এই পিআইয়ের জন্য শিক্ষার্থী পেয়েছে কার্যকরী, আমি এখানে এক্স ধরে নিলাম কার্যকরী পেয়েছে, সুতরাং এখানে আমরা এই পিআই এখানে দিলাম হচ্ছে কার্যকরী, টিক চিহ্ন দিলাম। এবং মনে রাখতে হবে যে ওয়াই শিক্ষার্থীর জন্য সে কি পেয়েছে, ধরে নিলাম যে ওয়াই শিক্ষার্থীর জন্য সে পেয়েছে হচ্ছে আংশিক, এখানে ধরে নিলাম হচ্ছে এটা হচ্ছে আংশিক। ওকে, তার মানে দুইটা শিক্ষার্থীর আমরা এই তালিকাতে করলাম, অ্যাকচুয়ালি আমরা মান এই জায়গাটাই বসাবো, মানে টিক চিহ্নটা এখানেই দেব, কিন্তু যেহেতু এখানে শিক্ষার্থী নেই সেহেতু আমরা এই শিক্ষার্থীর জায়গায় এই টিক চিহ্নগুলো দেব, মাথায় রাখতে হবে এটা। এবারে কাজ তিনে চলে গেলাম। তিনে এখানে মূল্যায়ন করার সময় দেখতে হবে যে এটিকে এই মূল্যায়নটা হবে কিন্তু কক্ষে, একদম নিজ কক্ষে, যখন প্রত্যক্ষক এই কাজটি পরীক্ষার হলে দায়িত্ব পালন করছেন তখন কিন্তু এই মূল্যায়নটা হবে, মাথায় রাখতে হবে কিন্তু এটি কিন্তু পরীক্ষার হলের মূল্যায়ন। এখন এই জায়গাটা এই PI এর জন্য এখানে 7.2.2, এই PI এর জন্য সে কি পাবে, এখানে আমরা এখানে কাজ 2, এখানে আছে কাজ 3, আমরা 3-এ চলে গেলাম কাজে 3-এ, এখানে লিখে নিলাম যে 7.2.2, এটা লিখে নিলাম। ওকে, তাহলে এই PI এর জন্য সে কি পেয়েছে, আমি ধরে নিলাম এখানে সে পেয়েছে হচ্ছে আংশিক, এখানে পেয়েছে সে এক্স পেয়েছে আংশিক, আর ওয়াইটা পেয়েছে ধরে নিলাম কার্যকরী, তাহলে ওয়াইটা আমি এখানে দিলাম হচ্ছে কার্যকরী। ওকে, তাহলে এখানে কিন্তু দেওয়া লাগবে না। এবারে কাজ 2 তে কিন্তু 1 নম্বর পরিশিষ্টতে কাজ 2 এর কোনো এইটা ফিল আপ করা লাগবে না, কেননা এখানে কিন্তু নেই, মাথায় রাখতে হবে। এখন খেয়াল রাখতে হবে যে পরিশিষ্ট 1-এর কাজটা কিন্তু আমাদের হয়ে গেল, এটুকু হচ্ছে কাজ ছিল পরিশিষ্ট 1-এর। ওকে, এই জায়গাটায় আর একটা কথা বলে রাখি, যেহেতু এই প্রশ্নটার জন্য এটি আমি আলোচনা করছি সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি, এই জায়গাটায় প্রশ্নের জন্য এখানে আছে 1, 2 এবং 3, এবং এই তিনটার জন্য PI আছে 3টা। তাহলে মাথায় রাখতে হবে যে এই জায়গাটায় সাজাতে হবে কিন্তু এই একটা, দুইটা, তিনটা, চারটা, যেই কয়টা PI হবে সেই কয়টার জন্য এখানে সাজাতে হবে। তার মানে আমার এখানে হবে কাজ 3-এর 1, কাজ 3-এর 2, কাজ 3-এর 3, এইভাবে পরপর আরও 3টা সাইডে হবে। আমি কিন্তু ততগুলো লিখে নিই, যেহেতু গ্যাঞ্জাম হবে এবং ছোট হবে দেখা যাবে না, সেজন্য আমি করিনি, আমি জাস্ট একটি PI নিয়ে বোঝাচ্ছি। আরও কিন্তু দুইটা PI এখানে দিতে হবে, মাথায় রাখতে হবে কিন্তু, এটুকু নিয়ে আবার অনেকে গ্যাঞ্জাম করতে পারে। ওকে, তাহলে আমাদের কাজ 2 বাদ থাকলো, এখানে বাদ থাকলে কোনো সমস্যা নেই। আমরা এবারে চলে যাব পরিশিষ্ট 3-এ। যেহেতু পরিশিষ্ট 1 দেখে পরিশিষ্ট 2 কিন্তু পূরণ করে ফেলেছি, এবার আমরা চলে যাব পরিশিষ্ট 3-এ। খেয়াল করতে হবে এখানে পরিশিষ্ট 3-এ দেখে দেখে এখন আমাদেরকে ফিল আপ করতে হবে পরিশিষ্ট 4। ওকে, তাহলে পরিশিষ্ট 3-এ এখানে PI আছে কয়টা, 1, 2, 3, 4টা। আমি কিন্তু এখানে 3টা দিয়ে দেখাচ্ছি। ওকে, এবং সেই 3টা এখানে আছে কত, কাজ 1, কাজ 1-এর জন্য PI আছে কত, 2.1। আমি এখানে লিখে নিলাম 7.2.1, এখানে লিখে নিলাম। এখন এই PI এর জন্য এখানে এক্স, আবারও কিন্তু সেই এক্স এবং ওয়াই, এটা মাথায় রাখতে হবে। এক্স ওয়াই এর জন্য এখানে কিন্তু সবগুলো দেওয়া আছে। এবং আরও একটু বলে রাখি, সেটি হচ্ছে এই 3 নম্বর পরিশিষ্টে এটি পূরণ করতে হবে। খাতা যেই মুহূর্তে আপনি মূল্যায়ন করছেন তখন এটা করবেন। 1 এবং 2 দেখিয়েছি, সেটি হচ্ছে পরীক্ষার হলের জন্য। ওকে, এবারে খেয়াল করে দেখুন যে এই জায়গাটা আমি এক্স এর জন্য কি দিতে পারি। মনে করি যে এই কাজ 1-এর জন্য এক্স এর জন্য এই এক্স শিক্ষার্থী পেয়েছে হচ্ছে, এই জায়গাটা কি আছে, এটা কার্যকরী। এখানে যেহেতু কোনো কিছু কিন্তু দেওয়া নেই, হ্যাঁ, এক জায়গায় দেওয়া আছে এক জায়গায় নেই, এরকম হযবরল অবস্থায় আপনাকে বুঝে নিতে হবে। এই জায়গাটা হচ্ছে চেষ্টা, এটা মনে রাখতে হবে চেষ্টা, এটা হচ্ছে আংশিক আর এটা হচ্ছে কার্যকরী। হ্যাঁ, তাহলে এই তিনটার মধ্যে, কেননা এখানে দেখুন কিছু লেখা নেই, এখানে কিন্তু আবার সে কার্যকরী লেখা আছে। তার প্রমাণস্বরূপ আমি এখানে দেখাতে পারি যে মূল বইয়ের যেটি আছে সেটি কিন্তু এখানে দেখাতে পারি। ওকে, এই যে হযবরল অবস্থায় অনেক কিছুই আপনাকে নতুন করে বুঝে নিতে হবে, কেননা আপনারা ট্রেনিং পাননি, আমার মতো একটু রিসার্চ করে বুঝে নেবেন, ঠিক আছে। তার মানে এটা হবে চেষ্টা, এটা হবে আংশিক, আর এটা হবে হচ্ছে কার্যকরী। ওকে, কার্যকরী। এখন আমি ধরে নিলাম এখানে আংশিক পেয়েছে এক্স, তাহলে কাজ একের জন্য এই আংশিকের জায়গায় আমি কি দিলাম, টিক চিহ্ন দিলাম। এবং কাজ ওয়াই এর জন্য, মানে শিক্ষার্থী ওয়াই এর জন্য মনে করে নিলাম যে এখানে সে পেয়েছে হচ্ছে কার্যকরী, তার মানে আমি এখানে দিলাম হচ্ছে এই যে এই জায়গাটাই কার্যকরী। ওকে, এবারে এখানে কাজ কিন্তু 2 আছে, মাথায় রাখতে হবে। এবারে 2 এর জন্য কিন্তু PI আছে কয়টা, খেয়াল রাখতে হবে যে 1 2টা, এই যে দুইটা PI আছে, তাহলে এই দুইটা PI এখানে আবার পূরণ করতে হবে আপনাকে কয়টা, এভাবে কাজ দুইয়ের প্রথম অংশ দ্বিতীয় অংশ লিখে নিতে হবে। কিন্তু এটা কিভাবে হবে সেটা আমি এখানে বলি, এখানে কিন্তু আরও ক্লিয়ার করে দেখালে বুঝতে পারবেন। কাজ 1 কিন্তু হয়ে গেল, কাজ দুইয়ের প্রথম অংশ, কাজ দুইয়ের দ্বিতীয় অংশ, এইবারে চলে গেল কাজ চারে। তার মানে এইভাবে দুইটা অংশ কিন্তু আপনাকে যখন পরিশিষ্ট এটি নির্ণয় করতে হবে তখন তৈরি করে নিতে হবে। মোট কথা এটি আপনাকে ফটোস্টেট করে নিতে হবে। আর যদি মনে করেন আমার কাছ থেকে নেবেন, আমি কিন্তু এগুলো ক্লিয়ারভাবে তৈরি করে রেখেছি, রেডিমেড, আপনারা নিতে পারেন। এখন এই জায়গাটাই এগুলো পেয়েছে। এবারে আমরা চলে গেলাম হচ্ছে কাজ দুইয়ের PI নম্বর 7.2.2, এখানে লিখে নিলাম 7.2.2। এক্স এখানে পেয়েছে হচ্ছে কার্যকরী, ওয়াই এখানে পেয়েছে কি কার্যকরী, দুটোই। আর এই ক্ষেত্রে আবার আরেকটা কাজ তিনের কিন্তু এখানে কাজ নাই, এখানে আছে একবারে 4, তার মানে আমরা এই জায়গাটায় ধরে নিলাম কাজ 4। হ্যাঁ, তাহলে আমাদের সুবিধা হবে, এটা ধরে নিলাম কাজ 4, এই কাজের 4-এর এটা আমরা মূল্যায়ন করতে পারবো। এর PI হচ্ছে 4.2, 7.4.2 এটা লিখে নিলাম। ওকে, তাহলে এখানে হচ্ছে নতুন একটা PI চলে আসলো। এবং এক্স এর জন্য এখানে ধরে নিলাম এটি সে পেয়েছে হচ্ছে চেষ্টা, এখানে ধরে নিলাম চেষ্টা এক্স, আর ওয়াই পেয়েছে হচ্ছে কার্যকরী। ওকে, এখানে দিয়ে দিলাম কার্যকরী। এবারে এই দুইটা কিন্তু এটাও হয়ে গেল। আমরা যেহেতু মূল্যায়ন করছি জাস্ট দুটি স্টুডেন্টের জন্য, এই দুটাই কিন্তু মূল্যায়ন করে আমরা দেখাবো। এবারে খেয়াল করে দেখুন যে 3 থেকে 4 কিন্তু আমাদের লেখা ক্লিয়ার। এবারে আমরা চলে যাব সরাসরি পরিশিষ্ট 5-এ। আর পরিশিষ্ট 4-এর কিন্তু এরকম ছিল, আমি কিন্তু সংক্ষিপ্ত আকারে করেছি, সেটা আগেই বলছি। এখন এই 5টা আমরা ফিল আপ করবো। এই 5টা আমি আবার একটা তৈরি করেছি একটু বড় আকারে দেখানোর জন্য, এখানে তৈরি করেছি। এই 5টা এখন আমরা ফিল আপ করবো। কোনটা দেখে দেখে মাথায় রাখতে হবে কিন্তু, কোনটা দেখে দেখে এই 5টা ফিল আপ করবো, 2 এবং 4 দেখে দেখে মাথায় রাখতে হবে কিন্তু। 1 দেখে 2 করেছি এবং 3 দেখে 4 করেছি। এখন কি করব, এই 2 দেখে এবং 4 দেখে কি করব, 5 ফিল আপ করব। আর এটাই হচ্ছে সমন্বয়। ওকে, তার মানে আমরা ধরে নিতে পারি এখান থেকে এখান থেকে চলে যাবে এরকম, আবার এখান থেকে চলে যাবে এরকম, এই জায়গাটায় হবে হচ্ছে সমন্বয়। এখন এই সমন্বয়টা কি করে করব খেয়াল করি। এবারে 7.2.1, আমি এর আগে বলেছিলাম যে আমরা এখানে পিআইটা লিখে নিলে সুবিধা হবে। যদি এখানে পিআইটা না লিখতাম, খেয়াল করতে হবে, যদি এখানে পিআইটা না লিখতাম সেই ক্ষেত্রে আমাদের কি করতে হতো, এই যে এখানে এই পিআইগুলো কিন্তু আমাদের এই যে এখানে, যেমন এখানে আমি 2 করছি, সেক্ষেত্রে আমাকে চলে যেতে হতো একে, এই পিআইএ চলে যেতে হতো, এই পিআইএ গিয়ে এখানে কিন্তু মূল্যায়ন করতে হতো। সেক্ষেত্রে আমাদের অনেক কষ্ট হয়ে যেত। আমি জানি না কেন এই প্রশ্নটা যখন তৈরি করেছে মূল্যায়নের নির্দেশনাটা, তখন এখানে কেন পিআইটা দিইনি। যদি দিয়ে দিত তাহলে এত কষ্ট শিক্ষকদের করা লাগতো না। যাই হোক, দেয়নি যখন আপনাকেই করে নিতে হবে। সেক্ষেত্রে খেয়াল করে দেখুন যে এখন 2-এর এখানে এই পিআইগুলো আমি লিখে নিয়েছি, যার জন্য আমার সুবিধা হচ্ছে। আপনারা যদি না লিখতেন খুবই ঝামেলায় পড়তেন। যাই হোক, এবারে দেখেন যে এই যে 7.2.1, 7.2.1 সে কি পেয়েছে মনে রাখতে হবে। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে চেষ্টা মানে চতুর্ভুজ, আর আংশিক মানে বৃত্ত, আর কার্যকরী মানে ত্রিভুজ। এটা কিন্তু কোথাও লেখা নেই, আমি ধরে নিয়েছি। কেন ধরে নিয়েছি? এই যে যেখানে আপনি নৈপুণ্য অ্যাপ আছে, এই 5 নম্বরেও কিন্তু PI আপনার নাই। খেয়াল করে দেখুন, আমি যদি বইয়ে মূল বইয়ে দেখাই, 5 নম্বরে যদি দেখাই পিআইটা, খেয়াল করে দেখুন এখানে কোনো কিছু দেওয়া নেই, ফাঁকা আছে। তার মানে আপনি এখানে লিখতে পারেন চেষ্টা অথবা কার্যকর অথবা আংশিক, যেটা পাবে সেটা আপনাকে লিখে নিতে পারেন। কিন্তু আমি কি করেছি, আমি লিখে নিই সরাসরি ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ দিয়েছি। কেন দিয়েছি? আপনার নৈপুণ্য অ্যাপে খেয়াল রাখতে হবে কিন্তু এই কথাটি গত পর্বে আমি বলেছি যে নৈপুণ্য অ্যাপে আমার কি আছে, ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ আছে। সো তার সাথে মিল রেখে যাতে আমাদের কার্যক্রম দ্রুত করতে পারি, সেক্ষেত্রে আমি এখানে বৃত্ত ত্রিভুজ দিয়ে নিয়েছি। আপনারা যদি এটা চান, আমার কাছে রেডিমেড আছে, নিতে পারেন। এখন দেখুন যে এই জায়গাটাই, সেক্ষেত্রে যদি এটা চতুর্ভুজ, এটা বৃত্ত আর এটা ত্রিভুজ হয়, এখানে এবারে যখন আপনি সমন্বয় করবেন, খেয়াল করতে হবে আপনাকে এই যে 7.2.1 সে কি পেয়েছে, 7.2.1 এক্স পেয়েছে কি কার্যকরী, খেয়াল রাখতে হবে কার্যকর মানে ত্রিভুজ, কার্যকরী পেয়েছে। আবার 2.1 এই পিআইটা আর 4-এ আছে কি না, যদি থাকে সেখানে আমাকে সমন্বয় করতে হবে। খেয়াল করতে হবে 7.2.1 এখানেও কিন্তু আছে। এখন এই ক্ষেত্রে যখন আসে তখন আমাকে সর্বোচ্চ কোনটা পেয়েছে, এখানে কিন্তু কার্যকর পেয়ে গেছে। মনে রাখতে হবে একবার কার্যকর পেলে আর আমার দেখার প্রয়োজন নেই, সমন্বয় করার প্রয়োজন নেই, কেননা এটাই সর্বোচ্চ, আমি সেটা দিয়ে দেবো। সেক্ষেত্রে আমি এখানে এই যে এই জায়গাটাই আমি ত্রিভুজটা দিয়ে দিলাম অনায়াসে। এবারে আমি খেয়াল করব 7.2.1 এটাই এক্স কি পেয়েছে, 7.2.1 সে পেয়েছে হচ্ছে এই জায়গাটা পেয়েছে আংশিক। এখন খেয়াল করতে হবে এটা আর কোথাও আছে নাকি, এই যেখানেও কিন্তু আছে, এই জায়গাটা কি আছে, এখানে কিন্তু আছে কার্যকরী। মাথায় রাখতে হবে এই যে এক্স, খেয়াল রাখতে হবে এক্সটা কিন্তু সে পেয়েছে কার্যকরী। সো এখানে কার্যকরী আর এখানে পেয়েছে আংশিক, কোনটা বেশি সর্বোচ্চ হচ্ছে কি কার্যকরী। এই কার্যকরীটা আপনাকে এখানে বসাতে হবে 2.2 এই যে 2.2 এখানে বসাতে হবে কার্যকরী। সো ত্রিভুজটা আপনি বসিয়ে দেবেন। এখানে ত্রিভুজটা কিন্তু হয়ে গেল, তার মানে এক্সের এই দুইটা সমন্বয় করা হয়ে গেল। আশা করি এক্স হলে ওয়াইটাও পারবেন। এবারে পরবর্তীতে 2.2 এ কি পেয়েছে খেয়াল রাখতে হবে, 2.2 এ সে পেয়েছে হচ্ছে কার্যকরী, এই যে ওয়াই কার্যকরী পেয়েছে। সো আমি এখানে অনায়াসে দিতে পারি কার্যকরী, কেননা কার্যকরীটা সর্বোচ্চ। এবারে খেয়াল রাখতে হবে PI আর বাদ থাকলো কি, এটা গেল, 2 গেল এবং 1 গেল। ওকে, এবারে আর একটাই PI বাদ আছে, সেটি আছে 7.4.4। এটা যতগুলো হবে ততগুলো কিন্তু আপনাকে এইখানে মূল্যায়ন করতে হবে। আমি যেহেতু সংক্ষিপ্ত আকারে বোঝানোর জন্য আপনাদের অল্প করে করছি, সেক্ষেত্রে আপনি আবার মনে করেন না যে এরকম অল্পই হবে। এখানে খেয়াল করে দেখুন যে এই জায়গাটায় 7.4.2 এ সে কী পেয়েছে, 7.4.2 এর এই যে PI x কী পেয়েছে খেয়াল করতে হবে। এক্সটা পেয়েছে হচ্ছে এই যেখানে সে পেয়েছে চেষ্টা, এই যে চেষ্টা, এখানে কিন্তু PI একটাই, সুতরাং এখানে আর সমন্বয় করার কোথাও জায়গা নেই। সো এখানে আমি এই জায়গাটায় চেষ্টায়, তার মানে চতুর্ভুজই দিতে হলো আমাকে। ওকে, এই চতুর্ভুজটা আমি এখানে দিয়ে দিলাম। এবারে খেয়াল করে দেখুন যে এখানে ওয়াইটা কি পেয়েছে, এই জায়গাটায় কার্যকরী পেয়েছে, সেক্ষেত্রে আমি ওয়াই এর এখানে কার্যকরী দিয়ে দিলাম ওয়াই এর লাইনে। ওকে, এখানে কার্যকরীটা দিয়ে দিলাম। এবারে আমাদের সমন্বয়টা হয়ে গেল। কিভাবে এই পরিশিষ্ট 2 থেকে পরিশিষ্ট এবং 4 থেকে কিভাবে পরিশিষ্ট 5 মূল্যায়নটা করলাম, সমন্বয়টা করলাম, সেটা আশা করি বুঝতে পেরেছেন এই এক্স এবং ওয়াই শিক্ষার্থীর মাধ্যমে। আরও এভাবে ডিটেলস আরও অনেক কিছু আছে, আমি এত ডিটেলসে যাচ্ছি না, কেননা ডিটেলসে গেলে কন্টেন্ট বড় হয়ে যাবে। এবং এ বিষয়ে কিভাবে সমন্বয় করতে হবে এর আগে 2023 সালের ভিডিও আমার কিন্তু অনেক দেওয়া আছে, সেখানে আপনারা দেখে নিতে পারেন। সেই জায়গাটা দেখলে এই সমন্বয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। তার মানে এখন আমাদের কাজ হচ্ছে জাস্ট এটি নৈপুণ্য অ্যাপে ক্লিয়ার করে দিতে হবে। এখানে যেহেতু ত্রিভুজ চতুর্ভুজ বৃত্ত আছে, এটা দেখে তাহলে আপনাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর মনে রাখতে হবে যে মূল্যায়নটা যেদিন হয়েছে তার ঠিক 2 সপ্তাহ পরে, ওকে, মানে 14 দিন পরে, 2 সপ্তাহ পরে আপনাকে এটা মূল্যায়ন নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে। সো আপনার কিন্তু কাজটা করতে হবে দ্রুত। ওকে, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি আমার এই আলোচনাটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার কন্টেন্টটি শেয়ার করবেন এবং লাইক দেবেন। আল্লাহ হাফেজ।